বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে একটি সুন্দর সফল কল্যাণকর একটি রাষ্ট্র গঠনের প্রত্যয় নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে আমরা আজকে এই বলতে চাই তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ তোমরাই বাংলাদেশ তোমরাই বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে যাবে সেই সিদ্ধান্ত আজকে তোমাদেরকে নিতে হবে তারই অংশ বিশেষ আমাদের বাংলাদেশের এই বড়াইগ্রাম এবং গুরুদাসপুর যে গোড়াই গ্রাম গুরুদাসপুরে আসন জিতে আমরা নির্বাচনের সকল প্রস্তুতি মূলক কর্মকাণ্ড সম্পন্ন করার ক্ষেত্রে নির্বাচনের আগে যুবকদের নিয়ে সর্বশেষ এটাই আমাদের সমাবেশ যে সমাবেশে আমি যুবকদের উদ্দেশ্যে মেসেজ দিতে চাই যে আজকে তোমাদের দিকে জাতি তাকিয়ে আছে এই সমাজকে তোমরা নিশাভুক্ত সমাজ করতে চাও নিশামুক্ত সমাজ করতে হলে আমি তোমাদেরকে আমি যুবকদেরকে নিশামুক্ত যুবক করতে পেরেছি এটা বড়াই গ্রাম গুরুদাসপুর বাসের কাছে একটি মেসেজ আমি চ্যালেঞ্জ করে বড় গ্রামের সমস্ত মানুষের সামনে বলতে পারি ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী যুব যে সমস্ত কর্মী রয়েছে সমস্ত কর্মীরা একটি সিগারেটও কেউ ধনপান করে না এটাই আমাদের জন্য সবচেয়ে বড় অহংকারের বিষয় আমি সেই যুবক নিয়ে আজকে একটি সফল বিপ্লব দিকে আগে দিতে চাই আমি আজকে সেই যুবকদের নিয়ে একটি সফল বিপ্লবের দিকে কাছে একটি ছোট্ট উদাহরণ দিতে চাই আমি যখন এই ছাত্র জীবন শেষ করে ধারাই দাম ফাজল মাত্র শিক্ষক হিসাবে নিয়োগ প্রাপ্ত হই নিয়োগ প্রাপ্ত হওয়ার পরে বাজারে গিয়ে দেখি আমার গ্রামের একজন বয়বৃদ্ধ মানুষকে গাঁজা বিক্রির দায়ে বাজারে ঘুরায় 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 শেষ পর্যন্ত পুলিশে দিয়ে তাকে থানায় পাঠিয়েছিল আমি ওই ওই বৃদ্ধের এই মর্মান্তিক দৃশ্য দেখে আমি আকতি করেছিলাম আমার মনে খুব আকতি জেগেছিল যে এই নিশাসক্ত ব্যক্তিকে আমার চেষ্টা যদি ভালো করতে পারতাম তাহলে আমার কাছে খুব ভালো লাগতো সম্মানিত ভাইরা আমার আজকে তোমাদের উদ্দেশ্যে এই কথাটা এই জন্যই বলতে চাই আমি কোনো অহংকারের জন্য না আমি জাহিরের জন্য না আমি প্রকাশ্যের জন্য না আমি শুধু যুবকদের বলতে চাই তোমরা নিশামুক্ত সমাজ করতে চাও নিশাসক্ত কোন মানুষকে চিনা করে দূরে ফেলে কখনো কোনো নিঃশ্বাসক্ত মানুষকে ভালো করা যায় না তাকে যখন জেলে পাঠিয়ে দিল ওই জেল থেকে

আমার আমি সেদিন অত্যন্ত আশ্চর্যিত হয়েছি তার চোখ দিয়ে করে পানি পড়ছে আর তিনি সেদিন বলেছিলেন আমি

ছাত্র জীবনে রাজশাহ বিশ্ববিদ্যালয় পড়া অবস্থায় আমি রাশাহ বিশ্ববিদ্যালয় থেকে পড়া অবস্থায় বাড়িতে ছুটি নিয়ে আসছিলাম না ছুটিতে আসার পরে আমার গ্রামের আগুন বাসা নামে একজনকে যেভাবে হোক সেক্ষণ হয় এরপরে ওই ব্যক্তিকে তখন পুষ্পাদন করা হয় দুই দিন একদিন পরে পুষ্পাদন করে নিয়ে আসার পরে তার শরীর থেকে দুর্গন্ধ তাকে গোস হতে হবে কখন পরাবে কপো কবরে আমাদের কোন কেউ নেই আমার কাছে সে তার ভাতিজা বলল মামা তোমরা তাহলে মানুষ তোমরা তার ইসলাম আন্দোলন করে ইসলামী ছাত্র শিবিরের তুই দেওয়া আমার চাচাকে ঘোষণ দেওয়া হবে এরকম কেউ নেই আমি সেদিন বলেছিলাম হয়তো এটাই আল্লাহর কাছে আল্লাহর পক্ষ থেকে আমার একটি পরীক্ষা হয়তো আমি ছাত্র আজকে বাড়িতে পারব কেন আর এই একজন ব্যক্তিকে কৌশল দেওয়ার কেউ নেই এই দৃশ্য আমাকে কেন শুনতে হবে আমি সেদিন রাত্রে আমার এখানে আছে ওই আব্দুল আল কেউ না যাক আমরা দুইজনকে ওই মুদ্রা দুর্গন্ধ যুক্ত মানুষটিকে কুসর দেবো কাপড় পরাবো কবরে নামাবো এটাই আমাদের আজকের সিদ্ধান্ত সম্মানিত ভাই আমার আমরা সেদিন ওই মুদ্রাকে গোসল করিয়েছি তাকে কাপন করিয়েছি তাকে কবরস্থ করেছি আমরা বলতে চাই ও যুবক তুমি যদি আজকে সমাজের একটি বিপ্লব করতে চাও তুমি যদি মানুষের ভালোবাসা অর্জন করতে চাও আজকের সমাজের এই সমস্ত মানুষগুলোর পাশে গিয়ে তোমাদেরকে সেবা হবে প্রতিটি যুবককে তোমার এলাকার মানুষ যখন মারা যাবে তাকে গোসল দেওয়ানো তাকে কাপন পড়ানো তাকে কবরে নামানো দায়িত্ব আসতে যুব সমাজকে নিতে হবে এটা আজকে মানুষের ভালোবাসা এটা মানুষের ভালোবাসা আমি আজকে তোমাদের সামনে বলতে চাই তোমাদের দিয়ে একটা সফল বিপ্লব করতে চাই যেই বিপ্লবের ক্ষেত্রে মানুষের ভালোবাসা একটি বড় বিষয় আজকে তোমাদেরকে বলছি আমি যখন বনপ্রা পৌরসভার কাউন্সিলর আমার কাছে কার্তিক নামক একজন সনাতন ধর্মলম্বী উনি এসে বললেন একদিন আমার বোন রক্ত শূন্যতায় মৃত্যুবরণ করছে করতে যাচ্ছে এক ব্যাগ রক্ত দিবে এরকম কেউ কি কাউকে পাচ্ছি না শুধু তাই নয় সনাতন ধর্মের মানুষ হওয়ার কারণে কেউ রক্ত দিচ্ছে না আমি সেদিন মনে করেছিলাম হয়তো আল্লাহর পক্ষ থেকে এটা একটা পরীক্ষা আমি যদি আজকে এই ব্যক্তিটি সনাতন ধর্মের মানুষ কিন্তু সে তো মানুষ সে যে ধর্মেরই হোক আজকে যদি রক্তের যোগান দিতে না পারি

খ্রিস্টান একজন বলিস একদিন একই কথা বললেন তার বাবার জন্য সেদিনে রক্ত দিয়েছি অতএব আমরা অসংখ্য মানুষকে রক্ত দিয়েছি সেবা দিয়েছি আজকে অসংখ্য যুবক থাকার পরও মানুষ রক্তের জন্য হাহাকার করে আমি আমার যুব বিভাগের কাছে আবেদন করছি আমি এই গুলাসপুর এবং এই যুব সমাজকে

হমলায় যাওয়ার পর আমি দেখেছি হমলায় যাওয়ার পর আমি দেখেছি এই বাংলাদেশের যারা সৌদি আরবের শ্রমিক হিসেবে আছে অধিকাংশ শ্রমিকরা রাস্তা পরিষ্কার করছে আমি সেদিন ওমরা করে বাড়িতে বাসায় যাচ্ছি আর ভাবছিলাম আমার দেশের শ্রমিকরা শুধু মনে হয় রাস্তা পরিষ্কার করার জন্য আসবে আর পৃথিবীর ইন্ডিয়া ভারত পাকিস্তান অন্যান্য রাষ্ট্রের শ্রমিকরা বড় বড় ভালো ভালো পদে চাকরি করে আমি সেদিনই চিন্তা করেছিলাম যদি আমার বাংলাদেশের মানুষের জন্য কিছু করতে পারতাম যে মানুষগুলো সৌদি আরবে রাস্তা পরিষ্কারের মেয়াদে বাদ দিয়ে রাস্তা পরিষ্কার বাদ দিয়ে অফিস আদালত এবং হোটেলে কাজ করবে এরকম দক্ষ শ্রমিক যদি আমি তৈরি করতে পারতাম এই শ্রমিকটা মাথা উচ্চ করে বিভিন্ন রাষ্ট্রে গিয়ে বলবে আমরা বাংলাদেশি আমরা ক্লিনার নয় আমরা আত্মমর্যাদা নিয়ে বসবাস করবো এবং চাকরি করবো এবং প্রবাসী হিসাবে উপার্জন করে দেশে প্রবৃদ্ধি পাঠাবো এই যুবকদেরকে যদি আমি দক্ষ করতে পারতাম খুবই একটি ভালো কাজ হতো আজকে ভাবতে ভাবতে গত কয়েকদিন আগে আবাসিক কল্যাণ মন্ত্রণালয় আমাদের অতিরিক্ত সচিব সাইফুল ইসলাম স্যারকে বলেছিলাম আমাদের দেশ থেকে যে শ্রমিকরা যা তারা অদক্ষ তাদেরকে দক্ষ করার জন্য কোন কার্যকরী পদক্ষেপ আসে কিনা যেই শ্রমিকগুলো দক্ষ প্রশিক্ষণ হয় বিদেশে গিয়ে আমাদের জন্য উপার্জন করে সম্পদ পাঠাবে এরকম কোন পদক্ষেপ নেওয়া যায় তিনি প্রতিশ্রুতি দিয়েছেন দুই থানায় দুটি দক্ষ প্রশিক্ষণ প্রাপ্ত শ্রমিক তৈরি করার জন্য দুটি সেন্টার তৈরি করবেন প্রতিষ্ঠা করবেন আমি তাকে

সেখানে ধর্মের মতে ধর্মের মানুষ হয়েছে